আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো দেখুন, আমি কিন্তু আপনাদেরকে বেশ কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিলাম, যেখানে যুবশ্রী প্রকল্প নিয়ে বলেছিলাম যে যুবশ্রী প্রকল্পের টাকা আপনারা কবে নাগাদ পেতে পারেন। আমি কিন্তু স্পষ্ট বলে দিয়েছিলাম যে আপনাদের হয়তো ডিসেম্বর মাসের একদম শেষের দিকে দাঁড়িয়ে, না হলেই জানুয়ারি মাস নাগাদ কিন্তু পাবেন এই যুবশ্রী প্রকল্পের টাকা। এইরকমই কিন্তু সম্ভাবনা একটা থেকেই যাচ্ছে। আজকে তো ডিসেম্বরের পঁচিশ তারিখ, এখনো পর্যন্ত ডিসেম্বরে টাকা দেওয়ার কোনো আপডেট নেই। তো আশা করা যায় জানুয়ারি মাস নাগাদ কিন্তু আপনারা টাকাটা পেতে পারেন, ঠিক আছে? এখনো এরকমই আপডেট রয়েছে। টাকা দেওয়ার ডেট নিয়ে এর থেকে বড় আপডেট নেই। আপনারা যদি ভিডিও দেখেন কোনো ইউটিউবে গিয়ে, সেগুলোতেও কিন্তু এগুলোই বলা হবে, এর থেকে বড় আপডেট নেই। তাই এই টাকা দেওয়ার ডেট নিয়ে ভিডিও দেখে লাভ নেই এই মুহূর্তে, ওই জানুয়ারি মাসের মধ্যে কিন্তু পেতে পারেন, এটাই কিন্তু বড় আপডেট, ঠিক আছে? সেখানে আমি এটাও আপনাদের বলেছিলাম যে একই পরিবার থেকে দু তিনজন যদি যুবশ্রী প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তবুও কিন্তু আপনাদের নাম বাতিল হবে, আপনি কিন্তু পেমেন্ট পাবেন না। এবং অলরেডি আপনারা অনেকেই দুজন পেয়ে থাকলে একজনের নাম কিন্তু বাতিল করে দিয়েছেন, এবং যারা করেননি এখনো টাইম আছে করে দেবেন, না হলে কিন্তু আপনার দুজনেরই টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। সমস্ত কিছুই কিন্তু আমি আলোচনা করে দিয়েছিলাম। এবং আপনাদের আমি এটাও বলেছিলাম যে আপনাদের কিন্তু একটা কিস্তিতে আপনাদের যত টাকা বাকি রয়েছে সেগুলো দেওয়া হবে না, বেশ কয়েকটা কিস্তিতে ভাগ ভাগ করে সেই টাকাগুলো দেওয়া হবে। সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছিলাম। কিন্তু সেই ভিডিওতে আপনারা অনেকেই বলছেন যে যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে, রাজ্য সরকার এই যুবশ্রী প্রকল্পের টাকা আর কোনোদিনও দেবে না, রাজ্য সরকার পুরোপুরি এই যুবশ্রী প্রকল্পটাকে বন্ধ করে দিয়েছে। সত্যি কি যুবশ্রী প্রকল্প বন্ধ করে দিয়েছে? আজকে কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং অবশ্যই বলবো নতুন হলে তো সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আমি বলবো, আপনি যেখানেই যান, যে অফিসে যান না কেন, এই যুবশ্রী প্রকল্প নিয়ে জানতে যান না কেন, কোনো জায়গায় কিন্তু আপনাকে বলবে না যে যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে বা যুবশ্রী প্রকল্প বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। এখনো পর্যন্ত যা আপডেট, আপনাদের কিন্তু এই যুবশ্রী প্রকল্প আগে যেরকম চলছিল সেই রকমই চলবে। হয়তো কয়েক মাস ধরে আপনারা ঠিকঠাক পেমেন্ট পাচ্ছেন না, কিন্তু আপনারা সেই পেমেন্টগুলোও পাবেন। এখনো পর্যন্ত যা আপডেট, আপনারা সেই পেমেন্টগুলোও পাবেন। রাজ্য সরকার কিন্তু হুটহাট করে কোনো প্রকল্প বন্ধ করে দিতে পারে না। আমরা কিন্তু দেখছি রাজ্য সরকার নতুন নতুন প্রকল্প আনছে, যেমন বাংলার বাড়ি প্রকল্পে কত কোটি কোটি টাকা মানুষকে দিল, ঠিক আছে? তো রাজ্য সরকার কিন্তু নতুন নতুন প্রকল্প আনছেন, রাজ্য সরকার কিন্তু খুব সহজেই প্রকল্পগুলো বন্ধ করছে না। তো আপনারা যারা ভাবছেন যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে যাবে, যাদের অনেক টাকা পয়সা তাদের এই যুবশ্রী প্রকল্পের কোনো দরকার নেই, ঠিক আছে? কিন্তু যাদের টাকা পয়সার একটু অভাব রয়েছে, আর যাদের কাছে টাকা পয়সা খুবই সীমিত, তাদের কাছে কিন্তু এই যুবশ্রী প্রকল্পটা কিন্তু বিরাট বড় কিন্তু একটা কি বলবো স্বপ্নের মতো। তো হঠাৎ করে বন্ধ হয়ে গেলে কিন্তু অবশ্যই কিন্তু অনেকেই কিন্তু মন খারাপ করে বসে থাকবে। তো আপনাদের মন খারাপের কোনো প্রশ্নই নেই। আপনি যেখানেই যান না কেন, যত বড় উচ্চ আধিকারিকের সাথে কথা বলুন না কেন, এখনো পর্যন্ত কিন্তু প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার কোনো আপডেট নেই। যারা আপনাদের কমেন্ট বক্সে লিখে জানাচ্ছে তারা কিন্তু এটা এমনিতেই বলছে, ঠিক আছে? তারা কিন্তু জানে না, ঠিক আছে? তারা কিন্তু না জেনেই বলছে প্রকল্প বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে। কিন্তু অফিসিয়ালি বলুন বা আনঅফিসিয়ালি বলুন, কোনো জায়গায় কিন্তু আপনি এরকম কোনো আপডেট পাবেন না যে যুবশ্রী প্রকল্পের টাকা বন্ধ করা হচ্ছে, যুবশ্রী প্রকল্পকে রাজ্য সরকার তুলে দিচ্ছে।
তো আজকের কিন্তু এটাই সব থেকে বড় খুশির খবর, আপনাদের যুবশ্রী প্রকল্প কিন্তু আগে যেরকম আসে সেই রকমই থাকবে এবং এই যে টাকা যেগুলো বাকি রয়েছে আপনাদের, এগুলো কিন্তু খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আশা করা যায় জানুয়ারি মাস নাগাদ কিন্তু আপনাদের এই টাকাগুলো ঢুকতে পারে, বুঝতে পারলেন? তো এটাই কিন্তু আপনাদেরকে বলবো, যারা আপনারা যুবশ্রী প্রকল্পটাকে স্বপ্নের প্রকল্প ভাবেন, যারা আপনারা মন খারাপ করছেন যে যুবশ্রী প্রকল্প হয়তো বন্ধ করে দেবে, এরকম কিন্তু কোনো অফিসিয়ালি আনঅফিসিয়ালি আপডেট নেই। তাই কিন্তু আগে যেরকম টাকা পাচ্ছেন এইরকমই টাকা পাবেন, হয়তো কয়েক মাস ধরে টাকাটা পেতে আপনার লেট হচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমাদের এই আপডেটটা আপনাদের কিরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন।